চট্টগ্রামের ফটিকছড়িতে অবৈধ ইটভাটার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তরের ভ্রাম্যমাণ আদালতে দিনব্যাপী উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে। বুধবার সকাল থেকে শুরু হওয়া এই অভিযানের নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম। উপজেলার হারুয়ালছড়ি, সুয়াবিল এবং নাজিরহাট পৌরসভার বিভিন্ন এলাকায় পরিবেশগত ছাড়পত্র ও জেলা প্রশাসনের লাইসেন্স ছাড়া পরিচালিত ইটভাটার বিরুদ্ধে এই অভিযান চালানো হয়।
শুষ্ক মৌসুমে ইটভাটা যে দূষণ, এটা খুব অসহনীয় পর্যায়ে পৌঁছায় এবং মারাত্মক দূষণ হয়। তো সেই আমাদের ইট প্রস্তুত ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন অনুযায়ী আমরা আজকে এখানে মোবাইল কোর্টে এসেছি FatikchhariToday এলাকায়। এবং এখানে যে ইটভাটাগুলো আছে প্রত্যেকটা ইটভাটাই পৌরসভার মধ্যে অবস্থিত এবং অবৈধ ইটভাটা। এখানে জ্বালানি হিসাবে লাকড়ি, কাঠ ব্যবহার করা হচ্ছে, যেটা বায়ু দূষণের অন্যতম একটা কারণ। সেই হিসাবে আমাদের সাথে এখানে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, উনি এখানে আমরা চিমনিগুলো এখানে ওনার নির্দেশে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং জরিমানা আরোপ করেছি। এখানে বেশিরভাগ ইটভাটাই পরিবেশগত ছাড়পত্র নাই এবং জেলা প্রশাসনের লাইসেন্স নাই। মূলত এই অভিযানগুলো আমরা আজকে শুরু হয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন সময় আমরা এগুলো উচ্ছেদ করব।
অবৈধভাবে পরিচালনার দায়ে ৮টি ইটভাটাকে মোট 22.5 লাখ টাকা জরিমানা করা হয়। অভিযানকালে এসব ইটভাটার চিমনি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এছাড়া বেলার একটি বিট মামলায় প্রেক্ষিতে আরও একটি ইটভাটার চিমনি ও খিলন সম্পূর্ণরূপে ভেঙে দেওয়া হয়। অভিযানে উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মুজাহিদুর রহমান সহ RAB, police, answer battalion ও ফায়ার সার্ভিসের সদস্যরা। পরিবেশ অধিদপ্তর জানিয়েছেন, অবৈধ ইটভাটার বিরুদ্ধে এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।